আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, অনেকদিনই আপনাদের পাট সংক্রান্ত কোনো আপডেট দেওয়া হয় না, তার কারণ হলো যে পাট সংক্রান্ত নতুন আপডেট কিন্তু আমরা পাচ্ছিলাম না। যখনই নতুন আপডেট পাই তখনই কিন্তু সেটি আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, তবে পাট ব্যবসায়ীদের জন্য কিছু গুড নিউজ আছে। যদিও বেশিরভাগ পাট ব্যবসায়ী তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এবং অনেকে বিক্রি করে ফেলেছে পাট। তারপরে যারা ধৈর্য ধরে পাটগুলো স্টকে রেখেছে তাদের জন্যই গুড নিউজ। অর্থাৎ গুড নিউজটা হলো বর্তমান পাটের বাজার দর এবং চাহিদা সম্পর্কে। তবে আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন বিদেশে পাট রপ্তানি সম্পর্কে। আর প্রিয় দর্শক, সবসময় কিন্তু আমি বলে আসছি যে বিদেশে পাট রপ্তানি হচ্ছে এবং কন্টিনিউ হচ্ছে এবং হবে। তবে এখন প্রশ্ন হলো যে বাজার দর এবং চাহিদা, বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ পাট আছে, উৎপাদিত আছে, তার সবগুলো দিয়ে এবং যদি তার দ্বিগুণ পরিমাণ পাটও যদি আরো নিয়ে আসা যায় তবু কিন্তু তার চাহিদা আছে। প্রিয় দর্শক, তবে দুঃখের বিষয় হলো যে সেই চাহিদাটা যে বাংলাদেশে মিলগুলোতে আছে, কিন্তু সব মিলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উৎপাদনে নাই। যদি হান্ড্রেড পার্সেন্ট উৎপাদনে আসতো তাহলে বাংলাদেশের যত পাট উৎপাদিত হয় এই সবগুলো পাট মিলেও কিন্তু চাহিদা পূরণ হয় না। তবে এখানে একটি কথা যে যতটুকু বাংলাদেশে যে মিলগুলো চালু আছে সেখানের চাহিদা পূরণের পর উদ্বৃত্ত যে পাটগুলো আছে আন্তর্জাতিক বাজারে তার কিন্তু একটা ভালো চাহিদা এবং ডিমান্ড আছে। বর্তমানে কিন্তু তার প্রতিফলনটাই আমরা দেখতে পাচ্ছি হাটগুলোতে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেখানে কিন্তু পাটের বাজার দর মোটামুটি বৃদ্ধির দিকে এবং বৃদ্ধি পাচ্ছে। অনেক হাটগুলোতে আমরা যে তথ্য পাচ্ছি সেখানে কিন্তু চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার একশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে পাবনা নাটোর অঞ্চলের কথা যদি বলি তাহলে এখানে সাঁইত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। তবে অ্যাকচুয়ালি বেশিরভাগ পাট কিন্তু আটত্রিশ উনচল্লিশশো টাকায় বিক্রি হচ্ছে হাই কোয়ালিটি। তবে সুপার হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি চার হাজার টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখন আপনার পাট কোন কোয়ালিটির, কোয়ালিটি অনুসারে কিন্তু এর দামটা আসবে। যদি সুপার হাই কোয়ালিটির পাট হয় তাহলে আপনার পাটের বাজার দর কিন্তু চার হাজার টাকা এবং সেই কোয়ালিটির মধ্যে যদি পার্থক্য থাকে, সর্বনিম্ন যদি আসে তবু উনচল্লিশশো টাকা আপনার পাটগুলো আপনি বিক্রি করতে পারবেন, যে পাটগুলো আপনার হাই কোয়ালিটি।
প্রিয় দর্শক, তবে মাজলা হাই মাজলাগুলো কিন্তু আটত্রিশশো সাঁইত্রিশশো টাকায় বর্তমানে বিক্রি হচ্ছে। তবে এই যে বাজার দরটা, বাজার দরটা বিশেষ বিশেষ জেলাগুলোতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতেও চাহিদা বেড়েছে, তবে এর বাজার দরটা কিন্তু এই ফরিদপুর বা পাবনা এসব অঞ্চলের যে বাজার দর তার সঙ্গে কিন্তু অনেকটাই ম্যাচ করে না। তারপরে সারা বাংলাদেশে মোটামুটি চাহিদার সঙ্গেই পাটগুলো বিক্রি হচ্ছে এবং কৃষকের ঘরে তো পাট নেই, স্টকারদের ঘরে পাট, এবং স্টকাররা যে পাটগুলো বিক্রি করছে বর্তমানে এই দামেই কিন্তু বিক্রি করছে। তাই আপনার পাট যদি বিক্রি করতে হয় অবশ্যই বাজার দরটা জেনে গেলেন এবং সেই অনুসারে আপনার পাটগুলো আপনি বিক্রি করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।